আপনার কি ইচ্ছা আছে আরও আত্মবিশ্বাসী আর সুখী জীবন কাটানোর? আজ আমরা জানব এমন এক ওষুধের কথা যা পুরুষের দুটো গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে কাজ করে। একটি হলো যৌন দুর্বলতা, আরেকটা হলো প্রোস্টেটের সমস্যা। এই ওষুধের নাম হচ্ছে Intimate ট্যাবলেট। আজকের ভিডিওতে Intimate 10 mg medicine নিয়ে বিস্তারিত আলোচনা করব। Intimate হলো এমন একটি মেডিসিন যেটা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এর মধ্যে রয়েছে টাডালাফিল নামের উপাদান, যা শরীরের রক্ত প্রবাহ বাড়িয়ে পেশিগুলোকে শিথিল করে, ফলে শরীরে ভালো কাজ করতে পারে যৌন অঙ্গ ও প্রসাবের সিস্টেমে। Intimate সাধারণত তিনটি সমস্যায় খাওয়া হয়। যখন পুরুষের যৌন উত্তেজনার সময় লিঙ্গ শক্ত না হয় বা শক্ত থাকে না, একেই বলে ইরেকটাইল ডিসফাংশন। যখন প্রসাব করতে কষ্ট হয়, প্রোস্টেট বড় হয়ে যায়, যেটাকে বলে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া। আর যদি এই দুইটি সমস্যা একসাথে হয় তখন Intimate কাজ করে। এখন জানবো Intimate 10 mg মেডিসিনটি কিভাবে কাজ করে। এই ওষুধ শরীরের একটা এনজাইম ব্লক করে দেয়, যার ফলে রক্ত সহজে প্রবাহিত হয় বিশেষ বিশেষ অঙ্গে, ফলে লিঙ্গের রক্ত বেশি আসে, শক্ত হয় এবং যৌন ক্ষমতা বাড়ে। আর প্রোস্টেট ও মূত্রথলিও আরাম পায়, ফলে প্রসাব সহজে বের হয়। এখন জানবো Intimate 10 mg মেডিসিনটি খাবার নিয়ম অর্থাৎ সেবন বিধি। যৌন দুর্বলতায় শুরুতে সাধারণত 10 মিলিগ্রাম খেতে বলা হয়, দরকার হলে বাড়িয়ে 20 মিলিগ্রাম বা কমিয়ে 5 মিলিগ্রাম করা যায়। প্রোস্টেট সমস্যায় প্রতিদিন একবার 5 মিলিগ্রাম খেতে হয় ঠিক সময় মতো। দুই সমস্যা একসাথে থাকলেও প্রতিদিন 5 মিলিগ্রাম খেলে চলবে, তবে সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। চলুন জেনে নিই Intimate 10 mg ট্যাবলেটে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: মাথা ব্যথা, নাক বন্ধ, কোমর ব্যথা বা ক্লান্তি। তবে খুব কম ক্ষেত্রে চোখে ঝাপসা দেখা, শ্রবণ শক্তি কমে যাওয়া বা বুক ধড়ফড় করতে পারে, তাই সাবধানে ব্যবহার করা উচিত। চলুন জেনে নিই Intimate 10 mg মেডিসিনটি খেতে কী কী সাবধানতা অবলম্বন করতে হবে। এ ঔষধ কিছু জিনিসের সাথে খাওয়া একদমই নিষেধ, যেমন নাইট্রোজেন জাতীয় ওষুধ, অ্যালকোহল, কিছু অ্যান্টিবায়োটিক বা ফাঙ্গাল ওষুধ, আঙুরের রস। এইগুলো ইন্টিমেটের সঙ্গে খেলে রক্তচাপ খুব কমে যেতে পারে। আর যদি হার্টের রোগ, কিডনির সমস্যা বা লিভারের সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না।
আর একটা কথা, এটা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এটা সবাই জানা উচিত, এই ঔষধটি শুধুমাত্র পুরুষের জন্য নির্ধারিত, মহিলাদের জন্য এটা প্রযোজ্য নয়। তবে এটা গ্রহণের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং নির্দিষ্ট শারীরিক অবস্থা অর্থাৎ স্বাভাবিক শারীরিক অবস্থায় এটি গ্রহণ করা একদমই উচিত নয়। ইন্টিমেট ট্যাবলেট পুরুষের জীবনে নতুন আত্মবিশ্বাস এনে দিতে পারে, তবে এটা কোনো জাদুর ওষুধ না, ভুলভাবে খেলে ক্ষতি হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শে সঠিক নিয়মে খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।